ব্লগকে সবাইকে স্বাগত বন্ধুরা।
ওহো মামুনি ব্লগ।
আজকে আজকে অনমের সেলিব্রিটি বানাবে আমাদের পার্কে সব লাইট লাইট রাত্রেবেলা সব দেখাবো। এখন কিচেনে আমি আছি, অনেক ব্যস্ত আছি। এখন চিকেন ফ্রাই এখন বাজে মাত্র 4টা।
আর
পুরো কিচেনটা দেখো এলোমেলো হয়ে পড়ে আছে। এই দেখেন আমাদের কিচেনে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই করতে হবে।
আর আমি আছি এদিকে।
বন্ধুরা এখন ব্যস্ত আছি, ঠিক আছে, ব্যস্ত আছি। এই সব অর্ডার লেগে আছে, চিকেন ফ্রাই হচ্ছে। আর রাত্রেবেলায় পুরো গার্ডেনের পার্কের ভিডিওটা দেখাবো, অবশ্যই দেখতে থাকবেন, ঠিক আছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা দিয়ে দিবেন, তো লাইক কমেন্টটা অবশ্যই করবে। তো এখন রাখছি, পরবর্তী ভিডিওটা দেখতে।
দেখাবো রাত হয়তো কীরকম লাইট সাজানো হয়েছে গার্ডেনের মধ্যে অনমের জন্য। এখন 2-3 দিন থাকবে কমসে কম লাইট, পুরো রোববার পর্যন্ত, রবিবার পর্যন্ত লাইট কীরকম খরগোশ, জেব্রা আর ছোটো বড় মাছি, কত রকমের লাইট ফিনিশিং করেছে। দারুণ যে সবাই ফটো তুলছে, কে সেলফি তুলছে আর কে ব্লগ বানাচ্ছে। আমিও একটু ব্লগ বানিয়ে আপনাদেরকে দেখাবো বলে ব্লগটা বানিয়ে নিলাম। কত সুন্দর দারুণ লেগেছে, পুরো গার্ডেন মতো পার্কের ভিতরে পুরো সাজানো হয়েছে। অনমের সেলিব্রিটি এখানে বানায় কেরালাতে, দেখতে পাচ্ছেন খুব দারুণ হয়েছে। দেখালে আপনাদেরকে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন দারুণটা পুরো দোকানে গার্ডেনের সামনে। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে, অনেক আগে ভিডিওতে দেখেছে আমাদের হোটেলটা গার্ডেনের ভিতরে নদীর উপরে অবশ্যই দেখেছেন, এটা ভালো করে দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন জেব্রাকে কত সুন্দর লাগছে না লাইট লাইটে। আর দেখতে পাচ্ছ হরিণ, আর ছোট হরিণ সেখানে আছে, আর একটা আছে এই তো হরিণের। আর তার বাদে মশাটা আছে, দেখতে পাচ্ছেন মশা, মশা মানে মাছি যাকে বলে, সেটাও বানানো হয়েছে। আর এইটুকু দেখালাম। সবাই ডিউটি শেষ হওয়ার পরে আমি এটা আপনাদেরকে দেখাবো কথা দিয়েছিলাম, তাই জন্য দেখিয়ে দিলাম। আমিও দেখছি, আপনারা দেখুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Onam, bye bye. ফের আসুন।